নমস্কার, EAST BENGAL LOVERS-এর নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রশান্ত, এসে গেছি ইস্টবেঙ্গল এবং পাঞ্জাব এফসি খেলার আপডেট নিয়ে। আজকে আপনারা সকলেই জানেন যে প্রথম সেমিফাইনালে সুপার কাপের ইস্টবেঙ্গল পাঞ্জাব এফসির এগেনস্টে খেলতে নেমেছিল এবং সেই খেলাতে ইস্টবেঙ্গল 3-1 গোলে দুরমুশ করলো পাঞ্জাব এফসিকে। তো এই খেলা প্রসঙ্গে কিছু কথা বলার জন্যেই এই ভিডিওতে আসা। এবার খেলা প্রসঙ্গে যদি বলি তাহলে আমি কালকের ভিডিওর কিছু অংশ নিয়ে কথা বলবো, যেটা আমি কালকে আমার ভিডিওতে বলেছিলাম যে ইস্টবেঙ্গলের তিনটে আশঙ্কার কথা আমি বলেছিলাম, কনসার্নের কথা বলেছিলাম। তার মধ্যে থেকে কিন্তু দুটো কনসার্ন কিন্তু আজকে আমি চোখে দেখতে পেলাম যে বেঙ্গল কিন্তু দুটো কনসার্ন মেরামত করতে পারেনি আমি বলবো। সেটা হচ্ছে, আমি বলেছিলাম যে এক মাস পরে খেলা, একটা মোমেন্টাম ব্রেক হয়ে গেছে, সেই মোমেন্টামটা নেই, সেদিক থেকে হয়তো ডিফোকাস হয়ে যেতে পারে, টিমের ফোকাসটা নড়ে যেতে পারে। আমার মনে হয় কিছুটা হলেও আজকে ইস্টবেঙ্গলের যে খেলাটা দেখলাম, বিশেষ করে প্রথমার্ধে এবং স্টার্টিং 10 মিনিট, তাতে কিন্তু আমার এই প্রথম আশঙ্কাটা দেখা দিল যে মোমেন্টামটা কোথাও গিয়েও একটু ব্রেক করেছে, একটু ফোকাস থেকে নড়ে গেছে হয়তো টিমটা। আর দ্বিতীয় যে আশঙ্কাটা আমি করেছিলাম সেটা হচ্ছে যে আমাদের স্ট্রাইকারদের গোল না পাওয়া। এই ম্যাচেও কিন্তু সেটা আবার প্রমাণিত হলো। আমাদের স্ট্রাইকাররা কিন্তু আবার সেই গোল করতে পারলো না এবং আমাদের ডিফেন্ডার এবং স্টপারের ওপরেই কিন্তু আমাদের নির্ভর করতে হলো ম্যাচটা জেতার জন্যে। তো এই দুটো আশঙ্কা কিন্তু সত্যি হয়ে গেল, যেটা আমি কালকে করেছিলাম। এবং আমার মনে হয় ইস্টবেঙ্গল কোচকে আরও কিছু ভাবতে হবে আমাদের স্ট্রাইকারদের নিয়ে, ফাইনালে কি করে স্ট্রাইকাররা গোল করতে পারে। তো এটা কিন্তু আমাদের সত্যি একটা নেগেটিভ সাইড আমি বলবো। এবং প্রত্যেক ম্যাচে মিডফিল্ড বা ডিফেন্ডার গিয়ে গোল করবে এটা তো হতে পারে না, স্ট্রাইকারদের কাজ গোল করা, তো অবভিয়াসলি স্ট্রাইকারকে দিয়েই গোল করাতে হবে। তো এখন দেখতে হবে যে আমাদের কোচ অস্কার ব্রুজো সেটাকে কীভাবে হ্যান্ডেল করেন। আর হয়তো আজকে 4 তারিখ, দুদিন টাইম পাবে, 5 আর 6, 7 তারিখে ফাইনাল খেলা। তো আমরা কিন্তু সেই দিকে অধীর আগ্রহে বসে থাকবো যে আমাদের কোচ সেটা কিভাবে ম্যানেজ করেন বা সেটা কিভাবে আপনি ওভারকাম করে। তো এবার আসি আজকের খেলা প্রসঙ্গে। এবার আজকের খেলা প্রসঙ্গে বলতে গেলেই আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের খেলাটা কিন্তু খুব ভালোভাবে স্টার্ট হয়নি আজকে। যেটা আমি বললাম যে কোথাও গিয়ে আমার যেন মনে হচ্ছে যে সেই মোমেন্টামটা হারিয়ে ফেলেছে ইস্টবেঙ্গল। কারণ আমরা এর আগে যতগুলো খেলা দেখেছি ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকেই অ্যাটাকিংয়ে যায় এবং প্রথম 10-15 মিনিট কিন্তু একটা বিপক্ষ টিমের ওপরে একটা চাপ সৃষ্টি করে, যেটা কিন্তু এই ম্যাচে আমরা দেখতে পেলাম না। আমার এবং মনে হলো কোথাও যেন সেই মোমেন্টামটা, একটা ব্রেকের জন্য যে মোমেন্টাম নষ্ট হয়, সেটাই মনে হয় গ্রাস করলো টিমটাকে। এবং প্রথম 10 মিনিট কিন্তু পাঞ্জাব খুব তেড়ে ফুড়ে ফুটবল খেললো এবং অনেক, বিশেষ করে দুটো চান্স কিন্তু ওরা গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এবং আমি কিছু কিছু ক্ষেত্রে আমি দেখলাম আমাদের প্লেয়াররা কিন্তু ফাম্বেল করলো, খুবই মানে ছোটোখাটো ভুল, কিন্তু সেগুলো কিন্তু খুব মারাত্মক আকার ধারণ করতে পারতো। বিশেষ করে 5 মিনিটের মাথায় হয়তো 4 বা 5 মিনিটের মাথায় বিপিন সিংয়ের একটা ক্লিয়ার, যেটা কিন্তু মানে কি বলবো, এত পুয়ার ক্লিয়ার করলো, তার থেকে কিন্তু ওদের যে বিপক্ষ টিমের যে প্লেয়ার, সে কিন্তু পেনাল্টি বক্সের মধ্যে একটা ভালো জায়গায় বল পেয়ে গেছিলো, যদিও সেখান থেকে গোল কনভার্ট করতে পারেনি। তো এটা কিন্তু একটু মানে কি বলবো, ইস্টবেঙ্গল টিমের প্রথম 10 মিনিট কিন্তু আমার দেখে যা মনে হলো খুব চাপের মধ্যে ছিল ইস্টবেঙ্গল, যেটা সচরাচর আমরা দেখি না ইস্টবেঙ্গল টিমকে এবছর অন্তত। তো ইস্টবেঙ্গল ম্যাচে ফেরে কিন্তু 10 মিনিট খেলার পরে আস্তে আস্তে খেলাটা ধরতে শুরু করে। প্রথম 10 মিনিট কিন্তু পাঞ্জাব এফসি মাঝমাঠ কন্ট্রোল করেছে। এবং এক প্রসঙ্গে আমি একটা কথা বলি, আজকে পাঞ্জাব টিমের যে কোচ, সে কিন্তু একটু অদ্ভুত রকমের টিম নামিয়েছিল। আমি গতকালের এপিসোডে আমি বলেছিলাম পাঞ্জাব কিন্তু একটু নেগেটিভ ফুটবল বা লো ব্লক ফুটবল খেলার চেষ্টা করবে এবং সেটাকে খেলাটাকে পেনাল্টি শুট আউট পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেই কথা রেস ধরে কিন্তু আমি দেখলাম পাঞ্জাবের কোচ 5খানা ডিফেন্ডার নিয়ে খেলতে নেমেছিল, ঠিক আছে। তো এটা একটু আমাকে অবাকই করেছে, 5খানা ডিফেন্ডার কেন, বা ওরা মাঝ মাঠে, আমার যেটা মনে হলো পাঞ্জাবের কোচ ইস্টবেঙ্গলের খেলা ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন এবং উনিও ধরে ফেলেছেন যে ইস্টবেঙ্গল খেলার আসল মূল শক্তি হচ্ছে মাঝমাঠ। মাঝমাঠটা থেকেই ইস্টবেঙ্গল তার যত আক্রমণ গড়ে তোলে এবং মাঝমাঠটা সচল থাকে বলে ইস্টবেঙ্গলকে এত অ্যাগ্রেসিভ মনে হয়। পাঞ্জাব কোচটা কিন্তু সেখানেই আমার মনে হয় একটা ব্যারিয়ার তৈরি করতে চেয়েছিল এবং আমি মনে করি প্রথমার্ধে কিন্তু উনি সফল হয়েছেন। প্রথমার্ধে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠ সেইভাবে খেলতে পারেনি। তিনজন মধ্যে আমি মনে করি রশিদ একটু খেলেছিল প্রথমার্ধটা, এবং আমি মনে করি পাঞ্জাব কোচ কিন্তু তার স্ট্র্যাটেজিতে সফল। উনি 5টা ডিফেন্ডার নামিয়ে মাঝ মাঠে লোক বাড়িয়ে উনি কিন্তু মাঝ মাঠে যে ইস্টবেঙ্গলের যে খেলার যে ধরনটা সেটাকে কিন্তু ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টা করছিল। এমনিতেই পাঞ্জাব একটু ফিজিক্যাল ফুটবল খেলতে ভালোবাসে। আমরা দেখেছি কলকাতায়ও নামধারী এফসি যখন খেলেছিল এই ফিল্ডের গ্রুপ লিগের ম্যাচ, সেখানেও কিন্তু ওরা কিন্তু ফিজিক্যালি খেলেছে অনেকটা। তো পাঞ্জাবের প্লেয়াররা সাধারণত একটু বডি বিল্ড আপে একটু হেভি হয় বলে ওরা কিন্তু একটু ফিজিক্যাল ফুটবল খেলতে, পাওয়ার ফুটবল খেলতে ভালোবাসে। তো সেদিক থেকে কিন্তু আমি মনে করি প্রথমার্ধে কিন্তু পাঞ্জাব ইস্টবেঙ্গলকে টেক্কা দিয়েছে। ইস্টবেঙ্গল খেলা ধরে 10 মিনিটের পর থেকে এবং 13 মিনিটের মাথায় কিন্তু ইস্টবেঙ্গল প্রথম গোলটা পায় আজকের ম্যাচের। কর্নার কিক থেকে মিগুয়েলের ভাসানো বল সেটা রশিদের পায়ে যায় ডি বক্সের মাথায় এবং রশিদ ডি বক্স থেকে কোনাকুনি শটে কিন্তু গোলকিপারকে হার মানায়। ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যায়। তারপর কিন্তু ইস্টবেঙ্গল মোটামুটি আক্রমণ করছিল, প্রতি আক্রমণ আক্রমণে খেলা কিন্তু বেশ ভালোই হচ্ছিল। তার মধ্যে থেকে পাঞ্জাব একটু পাওয়ার ফুটবল খেলছিল, কিন্তু আমরা যেটা দেখতে পারি যে 30 মিনিটের পরে হয়তো পাঞ্জাব সমতাটা ফেরালো, এক্স্যাক্ট আমার টাইমিংটা মনে নেই। পেনাল্টি বক্সের মধ্যে একটা সেন্টার তোলে এবং সেখানে হেড করলে বলটা বিপিন সিংয়ের হাতে লাগে। এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যেই পেনাল্টিটা আজকে দেওয়া হলো ইস্টবেঙ্গলের এগেনস্টে, আমরা এতদিন ছোটোবেলা থেকে ফুটবল খেলা দেখেছি, আমাদের কাছে কিন্তু মনে হয় এটা পেনাল্টি, পেনাল্টি বক্সের মধ্যে হাতে বল লাগা মানে পেনাল্টি। কিন্তু তারপর থেকে আমাদের কিছু কনফিউশন তৈরি হয়েছে। যেমন আমরা এই isl আমরা এমন অনেক ঘটনার সাক্ষী হয়েছি যেখানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে পেনাল্টি দেওয়া হয়নি। পেনাল্টি বক্সের মধ্যে হাতে বল লেগেছে, সেই বল গোলমুখী বল, এবং দেখেছি পেনাল্টি বক্সের মধ্যে গোলকিপারের মতো ড্রাইভ মেরে কিন্তু একজন ডিফেন্ডার বলে হাত লাগিয়েছে, তা সত্ত্বেও কিন্তু সেক্ষেত্রে পেনাল্টি দেওয়া হয়নি। তো আমার প্রশ্ন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে সেম অপরাধের জন্য পেনাল্টি দেওয়া হচ্ছে, আবার সেম অপরাধের জন্য পেনাল্টিটা দেওয়া হচ্ছে না। তো এই রকম বিরূপ বা বিমাতৃসুলভ আচরণ কেন করা হচ্ছে? নিয়ম একটাই হওয়া উচিত, ফিফা রুল বুকে যা আছে সেই মেনেই চলা উচিত। এই নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব অনেক প্রতিবাদ করেছে, অনেক চিঠি চাপাটি করেছে, কিন্তু তার কোনো সদুত্তর পাওয়া যায়নি এবং সেটা ম্যাচ রেফারি পর্যন্ত পৌঁছে গিয়েছিল, সেখানে ম্যাচ রেফারি তার জাস্টিফিকেশান দিয়েছিল। কিন্তু আমরাও কিন্তু দেখেছি শুভাশিস বোসের হাতে বল লেগেছে পেনাল্টি বক্সের মধ্যে এবং সেই বলটা গোলমুখী ছিল, সেখানেও কিন্তু পেনাল্টিটা দেওয়া হয়নি। তো যাই হোক, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করার কিছু নেই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যেই নিয়মটা মানা হবে সেটা যেন সব টিমের জন্য একই নিয়ম মানা হয়, যে রুলসটা রেফারি দেখাবে সেটা যেন সব টিমের ক্ষেত্রে একই রুল থাকে, মানে রেফারি টু রেফারি বা টিম টু টিম যেন এই ডিফারেন্সটা না হয়। এবার তারপরে ইস্টবেঙ্গল কিন্তু ফুটবল খেলে, আপ ডাউন খেলা হতে থাকে এবং প্রথমার্ধের ইনজুরি টাইম বলতে পারেন, যে এক্সট্রা টাইম দিয়েছিল, সেই এক্সট্রা টাইমে কিন্তু ইস্টবেঙ্গল কর্নার কিক থেকে আবার একটা গোল করে এবং এই গোলটা আসে আমাদের কেভিন সিবিলের হেড থেকে। কর্নার কিক থেকে একটা ড্রপ হেড মারে এবং সেই হেডটা গোলের মধ্যে পৌঁছে যায়। তো ইস্টবেঙ্গলকে কিন্তু প্রথম দুটো গোলই ডেড বল সিচুয়েশন থেকে করেছে এবং একটা মিডফিল্ডার এবং একটা ডিফেন্ডার এই গোলটা করে। এরপরে এবার প্রথমার্ধের যদি আমরা বল পজিশন এইসব দেখি, সেটা আমার যা মনে হয়েছে পাঞ্জাব কিন্তু বেটার পজিশনে ছিল প্রথমার্ধে। ইস্টবেঙ্গল কিন্তু নামের প্রতি সুবিচার দিয়ে, মানে এই সিজনে যে ইস্টবেঙ্গলকে আমরা দেখে এসেছি সেই ইস্টবেঙ্গলকে কিন্তু আমরা পাইনি প্রথমার্ধে। এবার আসি সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে খেলাটা শুরু হয় এবং সেকেন্ড হাফে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম থেকেই একটু তেড়ে ফুড়ে খেলতে শুরু করে এবং ইস্টবেঙ্গলের আধিক্যই বেশি ছিল সেকেন্ড হাফে। অনেকগুলো গোলের কাছাকাছি পৌঁছে যায়, যেটা কিন্তু ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল যেতে পারেনি, কিন্তু সেকেন্ড হাফে কিন্তু অনেক চান্স ক্রিয়েট হয়, যেখান থেকে আমরা দেখি বিপিন সিংয়ের একটা শট গোলকিপার বাড়িয়ে দেয়, হাত দিয়ে সেভ করে, কিন্তু হিরোশি সেখানে হেড করতে ব্যর্থ হয়। তারপর আরও কয়েকটা আমরা চান্স দেখেছি ক্রিয়েট হয়েছে, হিরোশিও কিছু চান্স আমি মনে করি মিস করেছে স্ট্রাইকার হিসেবে, এবং কোথাও যেন আমার মনে হলো ওর ফিজিক্যালিটি একটু প্রবলেম আছে, মানে একটু ধাক্কা মারলেই পড়ে যাচ্ছে কিন্তু উঠে দাঁড়াতে পারছে না সঙ্গে সঙ্গে। ও যদি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াতে পারতো, আমার মনে হয় ও কিন্তু আজকে একটা কি দুটো গোল করে দিতে পারতো। একটা দুটো এমন সিচুয়েশন হয়েছিল যে গোলকিপার সঙ্গে ও গেছিলো হেডে, কিন্তু গোলকিপার পড়ে যায়, ও পড়ে যায়, কিন্তু ও সে আর উঠে দাঁড়াতে পারেনি। ও যদি উঠে দাঁড়াতে পারতো তাহলে কিন্তু সেই গোলটাও হয়ে যায়। তো দ্বিতীয়ার্ধে কিন্তু ইস্টবেঙ্গল অনেক ভালো ফুটবল উপহার দেয় এবং আরও দুটো গোল করে। বিশেষ করে সাউল ক্রেসপোর গোলটা কিন্তু খুবই অনবদ্য গোল আমি বলবো। না, দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল একটাই গোল করে, সরি, প্রথমার্ধে দুটো গোল হয়। তো সাউল ক্রেসপো যে গোলটা করেছে সেটা কিন্তু খুবই ভালো গোল একটা। মিগুয়েল পেনাল্টি বক্সের মধ্যে বলটা পেয়েছিল এবং সে একটা প্লেয়ারকে ড্রিবল করে কিন্তু ফাঁকায় সাউল ক্রেসপোকে বলটা বাড়ায় এবং সাউল ক্রেসপো কিন্তু সেই চলন্ত বলে লেফট ফুটেড একটা ভলি নিয়ে কিন্তু বলটা জালে জড়িয়ে দেয়। তো সেদিক থেকে দেখতে গেলে সেকেন্ড হাফে অনেক ভালো ফুটবল উপহার দিয়েছে ইস্টবেঙ্গল এবং ডমিনেটিং ফুটবল খেলেই কিন্তু আজকে পাঞ্জাবকে 3-1 গোলে দুরমুশ করেছে আমি বলতে পারি। তো ওভারঅল যদি আমরা দেখি বল পজিশন সব দিক থেকে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে 56% আর 54%, আর ওদের মধ্যে 46% বল পজেশন ছিল। আর কর্নার ইস্টবেঙ্গল মনে হয় 6টা পেয়েছে, ওরা মনে হয় 8টা পেয়েছে, ওরা মনে হয় 6টা পেয়েছে।
তো ওভারঅল দেখতে গেলে EAST BENGAL কিন্তু ডমিনেটিং ফুটবল খেলে আজকে হারিয়েছে। এবার আমি একটা গুরুত্বপূর্ণ দিক আমি তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে যে আমাদের কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। আজকে উনি কিন্তু একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। উনি যেই কাণ্ড ঘটিয়ে উনি আজকে রেড কার্ডটা দেখলো, সেটা কিন্তু অমার্জনীয় এবং মানে অপরাধ এটা। কেন একজন কোচের থেকে কিন্তু এই ধরনের আচরণ কাম্য না। একটা কোচ কিন্তু যে কোনো টিমের একটা অভিভাবক আপনি বলতে পারেন, এবং তাকে দেখেই কিন্তু তার সাপোর্টিং স্টাফ বলুন বা সাপোর্টিং স্টাফ বলুন বা তার প্লেয়াররা বলুন, সবাই কিন্তু তাকে দেখেই কিন্তু মাঠে এগিয়ে যায়, তাকে দেখেই কিন্তু সে হচ্ছে জাহাজের ক্যাপ্টেনের মতো, জাহাজটা যেদিকে চালাবে জাহাজটা কিন্তু সেইভাবেই চলবে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি কিন্তু বলবো আজকে অস্কার ব্রুজো একটা অমার্জনীয় অপরাধ উনি করে বসলেন। প্রথমার্ধে খেলা শেষ হওয়ার ঠিক আগে ডাবল হলুদ কার্ড দেখে উনি কিন্তু মাঠ থেকে তাকে বের করে দেওয়া হয় এবং তাকে, তো এটা কিন্তু আমি বলবো EAST BENGAL এর কাছে একটা বিরাট বড় ক্ষতি হতে পারতো আজকে। এই ভুলের মাসুল কিন্তু আজকে দিতে হতে পারতো। যাই হোক, শেষ পর্যন্ত EAST BENGAL 3-1 গোলে জিতেছে ঠিকই, কিন্তু আজকে যদি অন্যরকম ফল হতো তার দায় কিন্তু এই অস্কার ব্রুজনের ঘাড়ে গিয়ে চাপতো। এবার ফাইনালে উনি বসতে পারবে কি না সেটা কিন্তু এখনই জানা যাবে না। নিয়ম অনুযায়ী হয়তো বসা যায় না, কেন একটা ম্যাচ হয়তো সাসপেন্ড থাকে রেড কার্ড দেখার জন্যে। এখন জানি না, অ্যাপিল করে যদি কমিটি সেটাকে অ্যাপ্রুভ করে তাহলে হয়তো বসলেও বসতে পারে, কিন্তু যদি না বসতে পারে কিন্তু আমি মনে করি সেটাও কিন্তু টিমের পক্ষে কিছুটা হলেও একটু অসুবিধা বয়ে আনবে। তো এটা কিন্তু আমি মনে করি অস্কার ব্রুজনের একটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ আমি বলবো। আমি প্রত্যেকটা প্লেয়ার ওয়াইজ আমরা একটু বিশ্লেষণটা করি যে প্লেয়াররা কেমন খেললো আজকে, সেদিক থেকে দেখতে গেলে আমি কিন্তু বলবো সিভিলে রশিদ এবং ক্রেসপো কিন্তু অনবদ্য। সিভিলে যে গেমটা আজকে দিল সেটা কিন্তু সত্যি আমাদের ভরসা দিচ্ছে। অনেকদিন পর আমরা কিন্তু একটা ভালো স্টপার ব্যাক পেলাম, যেটা আমাদের খুব ঘাটতি ছিল এবং আমরা তার জন্য কিন্তু প্রত্যেকটা মানে isl কিন্তু আমাদের ভুগতে হয়েছে। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমি বলবো যে সিভিলে কিন্তু আমাদের ভরসা দিচ্ছে ডিফেন্সে, এবং দিনকে দিন উনি কিন্তু মানে তার পারফরমেন্স কিন্তু আরও ভালো হচ্ছে এবং বলবো ইনক্রিজ করছে পারফরমেন্সটা অনেকটা আগের থেকে। তো অনেক প্রত্যেক ম্যাচেই আমরা দেখছি তার পারফরমেন্সের গ্রাফটা উপরের দিকে যাচ্ছে। এরপরে যেই প্লেয়ারটার কথা বলবো মোহাম্মদ রশিদ।
এই নাসিম রশিদ সত্যি আজকে কিন্তু রশিদ অনবদ্য ফুটবল খেলেছে। প্রথমার্ধে তার খেলাই আমাদের একমাত্র চোখে পড়েছিল। মিগুয়েল সেইভাবে চোখে পড়েনি আজকে ফার্স্ট হাফে। সেইভাবে কোনো বিদেশি আমি আপফ্রন্টে হিরোস থেকে শুরু করে কাউকেই কিন্তু সেইভাবে আমাদের চোখে পড়েনি যতটা রশিদকে পড়েছে, এবং তার পা থেকে কিন্তু আমাদের প্রথম গোলটা আসে এবং সেই কিন্তু আমাদের 1-0 গোলের লিডটা দিয়ে দেয়। এই রশিদকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্বপ্ন আছে এবং ছিল এবং থাকবেও। এই রশিদের যখন এসেছিল তখনও কিন্তু আমরা দেখেছিলাম তার দু পায়ে কিন্তু গোলার মতো শট আছে, তার নিদর্শন কিন্তু আমরা অলরেডি পেয়েছি বেশ কয়েকটা ম্যাচে, এবং আজকেও কিন্তু সে তার পরিচয়টা দিল গোল করে। আর লাস্টে যে প্লেয়ারটার কথা বলতে হয় সে হচ্ছে ক্রেসপো। সত্যি ক্যাপ্টেন হিসাবে সে কিন্তু আজকে তার মান রেখেছে এবং যেভাবে সে তৃতীয় গোলটা করলো, অনবদ্য গোল, গোলকিপারে কিছু করার ছিল না, বুলেট শট বাঁ পায়ের। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু ক্রেসপো আজকে অধিনায়কোচিত একটা ম্যাচ খেললো। প্রথমার্ধেও সেইভাবে না হলেও সেকেন্ড হাফে কিন্তু আমরা অন্য ক্রেসপোকে দেখতে পেলাম। তো ওভারঅল আমরা যদি দেখি যে ইস্টবেঙ্গল ভালো খেলেছে, কিন্তু এর আগে আমরা যে ফুটবলটা দেখেছি সেইভাবে কিন্তু ইস্টবেঙ্গল শুরু করতে পারেনি। আর ভারতীয় প্লেয়ারদের মধ্যে আমি বলবো বিপিন সিং কিন্তু প্রথম দিকে একদমই খেলতে পারেনি, লালেরও খেলা আজকে অতটা ভালো লাগেনি, দানা বাঁধেনি। সেই দিক থেকে কিন্তু বিষ্ণু নেবে কিন্তু আমি বলবো অনেকটা সচল রেখেছে বাঁ প্রান্তটাকে, এবং তার দিক থেকে কিন্তু অনেকগুলো ভালো মুভ হয়েছে। আর মহেশ সেইভাবে আজকেও দানা বাঁধতে পারেনি, তার খেলা কিন্তু চোখে পড়েনি সেইভাবে। যেটা বলছিলাম যে পাঞ্জাব টিম কিন্তু অনেক হোমওয়ার্ক করে নেমেছিল এবং তারা কিন্তু মানে ইস্টবেঙ্গল প্লেয়ারদের পায়ে বল পড়লেই দুটো প্লেয়ার সবসময় চলে আসছিল, ডবল মার্কিংয়ে রেখেছিল এবং সেইভাবে কিন্তু ফাঁকা জায়গা দিচ্ছিল না। মিগুয়েল সাধারণত যেই ফুটবলটা খেলে, ধরুন ফুটবল বলটা ধরে অনেকটা বল ক্যারি করে তারপর পাস বাড়ায়, সেই জায়গায় কিন্তু ফার্স্ট হাফে মিগুয়েল সেই জায়গাটাই পায়নি। যেটা আমি বললাম ফার্স্ট হাফে পাঞ্জাব মাঝ মাঠে তাদের লোক বাড়িয়ে দিয়ে কিন্তু সেই জায়গাটা বন্ধ করে দিয়েছে। কিন্তু সেকেন্ড হাফে যখনই ইস্টবেঙ্গল 2-1 গোলে এগিয়েছিল, যখনই পাঞ্জাব আক্রমণে ওঠে তখন কিন্তু সেই গ্যাপটা তৈরি হয় এবং তখন কিন্তু আমরা অন্য মিগুয়েলকে দেখতে পাই। তো ডিফেন্সে আজকে ডান প্রান্ত বা বাঁ প্রান্ত এবং ডান প্রান্ত দুটো দিকেই আমার মতে কিন্তু উইক ছিল। রাকিব যতই চেষ্টা করুক কিন্তু সেই দিক থেকে কিন্তু অনেক সেন্টার ভেসে এসেছে। ওদের যে লিওন আগাস্টিন বলে যে প্লেয়ারটা 31 নম্বর, সেটা কিন্তু খুব দাগ কেটেছে, প্লেয়ারটাকে খুব ভালো লাগলো লেফট উইংয়ে।
রাকিবকে কিন্তু অনেকবার সে বিপদের সম্মুখীনে ফেলেছিল এবং ভালো স্পিড আছে প্লেয়ারটা। এবং আমি মনে করি ফাইনালে কিন্তু ইস্টবেঙ্গলকে আরও ভালো ফুটবল খেলতে হবে। এতদিন আমরা যেই সব টিমের সঙ্গে খেলে এসেছি আর এখন আমরা যেই সব টিমের সঙ্গে খেলবো সেটা কিন্তু মানের দিক থেকে কিন্তু অনেক ডিফারেন্স থাকবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তার কিছুটা পরিচয় কিন্তু আজকে আমরা পেলাম। আজকে কিন্তু পাঞ্জাব যথেষ্ট সচল ছিল, বিশেষ করে দুটো প্রান্ত, বিশেষ করে ওদের বাঁ প্রান্ত খুবই সচল ছিল। ওই দিক থেকে কিন্তু অনেক অনেক সেন্টার ভেসে এসেছিলো। আমাদের লাক ভালো বলতে হবে যে সেইভাবে কোনো অঘটন ঘটেনি। তো আমি মনে করি কিন্তু ফাইনালে এই দিকটা ইস্টবেঙ্গলকে একটু দেখতে হবে। লালের জায়গায় যদি জয়গুপ্তাকে এনে যদি বাঁ দিকটা একটু সলিড করা যায়। রাকিব আজকে একটু নড়বড়ে লেগেছে আমার কোনো একটা জায়গায়, সেই দিক থেকে রাকিবকে আরও অনেক বেশি স্ট্রং হতে হবে, বিশেষ করে ডান দিকটা দিয়ে। তো ওভারঅল আমি বলবো যে আজকে কিন্তু ইস্টবেঙ্গলের খেলাটা সেকেন্ড হাফে অনেক ভালো হয়েছে রাদার দ্যান ফার্স্ট হাফ। এবার যদি আমি ইস্টবেঙ্গলের এবছরের পারফরমেন্স নিয়ে কথা বলি, সেটা কিন্তু খুব আশাব্যঞ্জক আমার কাছে অন্তত। কেন এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল তিনটে টুর্নামেন্ট খেললো, সিনিয়র টিম বলছি, ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড আর এই সুপার কাপ। ডুরান্ড কাপে কিন্তু সেমিফাইনাল পর্যন্ত উঠেছিল, আইএফএ শিল্ডের ফাইনালে টাইব্রেকারে পরাজিত হয় এবং সুপার কাপেও কিন্তু ফাইনালে পৌঁছলো। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা যদি লাস্ট 4-5 বছরের সঙ্গে এবছর ইস্টবেঙ্গলকে আমরা যদি কম্পেয়ার করি পারফরমেন্সের বিচারে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স আমি বলবো। এবং এটা আমি মনে করি তার অন্যতম কারণ হচ্ছে অনেক বেশি প্রফেশনালিজম দেখিয়েছে ইস্টবেঙ্গল এবার। অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু তারা এবার সাইন করিয়েছে, বিশেষ করে ফরেনার বলুন, আর ভারতীয় প্লেয়ারেরও কিছু ভালো ভালো রিক্রুটমেন্ট হয়েছে, বিপিন সিং বলুন, জয় গুপ্তা বলুন। তো বিশেষ করে বিপিনের ইনক্লুশন কিন্তু আমাদের আক্রমণ ভাগকে অনেক শক্তিশালী করেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে এবারের পারফরমেন্স এখনও পর্যন্ত কিন্তু যথেষ্ট আশাব্যঞ্জক এবং আমরা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থক হয়ে কিন্তু আশায় বুক বেঁধেছি এবারও আমাদের সুপার কাপটা যেন আমাদের ক্লাবে আসে এবং আমরা আবার লাস্ট সুপার কাপের মতো যে আমরা সেলিব্রেশনটা করেছিলাম, আমরা এবার আরও একবার এই সেলিব্রেশনটা দেখিয়ে দিতে চাই আপামর ফুটবল প্রেমীদের ওয়ার্ল্ড ওয়াইড, যারা এই সেলিব্রেশনটা দেখবে, এই উৎসবটা উদযাপন করব আমরা। সেই প্লেয়াররা যখন বিমানবন্দরে এসে পৌঁছবে, বিমানবন্দর থেকে আমরা যখন তাদেরকে কনভয়ের মাধ্যমে নিয়ে যাব, ইস্টবেঙ্গল সমর্থকরা কনভয় নিয়ে যাবে, সেখানে বাইকের মিছিল থাকবে। আশা করি এবছরও বাইকের মিছিল থাকবে। গতবার আমরা কিন্তু একটা এশিয়ার মধ্যে অন্যতম সেরা বাইক মিছিল করেছিলাম। এবছর আশা করব তার থেকে আরও বিরাট কিছু আমরা কিন্তু এবার করে দেখাবো, যদি আমরা এই সুপার কাপটা আবার এবারের মতো আমাদের ক্লাব টেন্টে আমরা নিয়ে আসতে পারি। তো আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু আপামর ইস্টবেঙ্গল সমর্থক আশায় বুক বেঁধেছে। এতদূর যখন আমরা গেছি, আশা করব আমরা শেষ হাসিটাও আমরাই হাসবো। তো ওভারঅল খুবই একটা ফিল গুড পরিবেশ আজকে লাগছে। ইস্টবেঙ্গলের জয় এবং দাপটের সঙ্গে জয়, সেটা কিন্তু খুবই আমাদের আশা দেখাচ্ছে আমাদের আপামর ইস্টবেঙ্গল সমর্থকদের। আশা করব আমরা এই ফাইনালেও কিন্তু সেই দাপটের সঙ্গে ফুটবল খেলে আমরা ফাইনালটাও জিতে এই কাপটাকে আবার আমাদের কলকাতা, আমাদের ক্লাব টেন্টে নিয়ে আসতে পারবো। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন।